Hello friends, welcome to my channel Madhu's Me Time. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানির রেসিপি। chickenbiryani বানাতে গেলে আমাদের চিকেনটাকে আগে ম্যারিনেট করে নিতে হবে, আর এটা ওভারনাইট ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করার জন্য চিকেনটাকে ভালোভাবে ধুয়ে তাতে আমরা আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, বিরিয়ানি মশলা, আমি নর্মাল মানে সুপার মার্কেটে যে বিরিয়ানি মশলা পাওয়া যায় যে কোনো ব্র্যান্ডের, সেটা আপনারা ইউজ করতে পারেন। তার সাথে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে একটু পরিমাণে একটু লেবুর রস, আর তার সাথে বিরিয়ানির আতর যেটা হয়, মিঠা আতর, সেটা হচ্ছে 2-3 ড্রপ মতো ম্যাক্সিমাম, আর একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি আর দই। এই দিয়ে তা ভালো করে একটুখানি মিক্স করে নিয়ে তাতে অল্প একটু তেল, খুবই কম কম তেল অ্যাকচুয়ালি, কারণ এই বিরিয়ানিটা এমনি হেলদি বিরিয়ানি, তেলের পরিমাণ খুবই কম থাকে। অল্প একটু তেল দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে ওটা ওভারনাইট ম্যারিনেট করতে দিতে হবে। আর এটাকে কভার করে একটা বোলেতে ম্যারিনেট করে ওটাকে কভার করে ওটা ফ্রিজারে ওভারনাইট রেখে দিতে হবে। নেক্সটে অ্যাকচুয়ালি প্রথমে যেটা করতে হবে, আমাদের রাইসটা বানিয়ে নিতে হবে। তো রাইসটা এরকম হবে, একটা হবে 60% কুক আর একটা হবে 80% কুক, দুটো ধাপে রাইসটা হবে। তো রাইসের জন্য প্রথমে জলটা ফুটে গেলে তাতে একটু গরম মশলা, যেগুলো তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর তার সাথে একটু সাজিরে দিয়ে আর নুন আর অল্প তেল দিয়ে জলটাকে একটুখানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে আগে থেকে ধুয়ে রাখতে হবে চালটা, ভালো করে ধুয়ে হাফ অ্যান আওয়ার মতো রেখে দিয়েছিলাম। সেই চালটা এবার জলের মধ্যে দিয়ে ফোটাতে হবে। তো মোটামুটি চালটাকে 60% কুক করে কিছুটা রাইস তুলে নিতে হবে, আর বাকি রাইসটা 80% মতো কুক করতে হবে। এরপরে করতে হবে আমাদের পেঁয়াজ কিছুটা ভেজে নিতে হবে। তো আমি সরু সরু করে কেটে নিয়েছি পেঁয়াজটা, সেটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটাকে ভেজে বাটি করে সাইডে রেখে দিন। এরপরে আমাদের বানাতে হবে চিকেনটা। তো চিকেনটার জন্য কড়াতে প্রথমে কিছুটা ঘি দিতে পারেন, ভালো গন্ধটা আসে অ্যাকচুয়ালি। তেলও দিতে পারেন তার জন্য, যেটা হবে অল্প করে, যেটাই মানে ঘি হলেও অল্প, তেল হলেও অল্প পরিমাণে দিতে হবে। তো অল্প পরিমাণে ঘি বা তেল দিয়ে তার মধ্যে যে চিকেনটা ম্যারিনেট করে আমাদের রাখা ছিল সেই চিকেনটা দিয়ে একটুখানি ভালো করে কষে নিতে হবে। কষে নিয়ে ওটা কিছুক্ষণ ঢাকা দিয়ে ওটা সেদ্ধ হতে দিতে হবে। মোটামুটি 90% মতো চিকেনটা সেদ্ধ হয়ে যাবে।
এবার যেটা করব সেটা হচ্ছে আলুটা নিয়ে আমরা ভেজে নেব। মানে অনেকে বিরিয়ানিতে আলু খান, আবার অনেকে খান না, তো ডিপেন্ড করছে। যদি আপনারা আলু পছন্দ করেন তাহলে আলুটাকে ভেজে চিকেনের মধ্যে মিক্স করে দেবেন, তাহলে মোটামুটি মানে পুরোটা আলুটা আবার সেদ্ধ হবে না, হালকা একটুখানি ওই থাকবে, যেটা যখন আপনি লেয়ারিং করবেন তখন ওটা বাকিটা সেদ্ধ হয়ে যাবে, আলুটাও, আলু প্লাস চিকেন দুটোই সেদ্ধ হয়ে যাবে। এখানে চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এবার যেটা করতে হবে, চিকেন থেকে মানে আলুগুলোকে একটা বাটিতে আলাদা করে নিতে হবে, চিকেনের পিসগুলোকে একটা বাটিতে আলাদা করে নিতে হবে, আর গ্রেভিটাকে আলাদা করে রাখতে হবে। এরপর একটা বাটিতে একটু কিছুটা পরিমাণে দুধ নেবেন, তার সাথে কিছুটা রোজ ওয়াটার আর কিছুটা কেওড়া ওয়াটার। তার সাথে আমি এখানে ফুড কালার ইউজ করছি না, তো ফুড কালারটা শরীরের জন্য ভালো নয়, যার জন্য। আর তার জায়গায় আমি ইউজ করব একটু হলুদ, আর তার সাথে হবে একটু বিরিয়ানির আতর, যেটা আগে চিকেন ম্যারিনেট করার সময় আমরা ইউজ করেছিলাম, সেই আতরটা এখানে 2 ড্রপ মতো দিয়ে আমরা এটাকে গুলে রাখবো। এরপর করতে হবে আমাদের লেয়ারিং। তো যে পাত্রটাতে আমরা চিকেনটা বানিয়েছিলাম সেখানে প্রথমে আগে চিকেনের পিসগুলোকে তলায় একটা লেয়ার বানিয়ে দিতে হবে। তার মধ্যে আমরা একটু ওই যে মিক্সটা বানিয়েছিলাম না, দুধ, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর আতর দিয়ে, সেইটা একটুখানি দিয়ে দিতে হবে। আর তার সাথে চিকেনের যে গ্রেভিটা যেমন করে আমি দিয়েছি অমনি একটুখানি করে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে যেটা রাইস, যেটা আমরা 60% কুক করেছি, সেই রাইসটা আগে একটু ওপর থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিতে হবে। এরপরে রাইসের ওপরে দিতে হবে আবার সেই দুধের মিক্সটা দিতে হবে কিছুটা, তার সাথে আবার গ্রেভি যেটা আমরা রেখেছি সেই গ্রেভিটা চিকেনের, আর তার সাথে একটা বিরিয়ানি মশলা যেটা আমরা ম্যারিনেট করার সময় ইউজ করেছিলাম, সেম বিরিয়ানি মশলাটার গুঁড়ো একটু অল্প করে ছড়িয়ে দিতে হবে। তার উপর থেকে দিতে হবে আলু। তো আলু আর ডিম যদি আপনারা ইউজ করেন ডিমটা দিয়ে দিতে পারেন। তো দেওয়ার পরে আবার উপর থেকে এবারে 80% যে কুক করা রাইসটা, সেই রাইসটাকে ওপর থেকে এবারে ছড়িয়ে দিতে হবে। ভালো করে রাইসটাকে দিয়ে আবার রাইসের ওপর থেকে দুধের যে মিক্সটা ওইটাকে দিতে হবে। তার ওপরে বিরিয়ানি মশলার যেটা গুঁড়োটা সেইটাকে কিছুটা দিতে হবে, আর তার সাথে দিতে হবে চিকেনের যে গ্রেভিটা রাখা আছে আলাদা করে, সেই গ্রেভিটা ওপর থেকে একটু দিয়ে এবারে সেটাকে কভার করতে হবে চিকেনটাকে, মানে কিছু ফয়েল দিয়ে কভার করে বা কোনো টাইট টাইপের ঢাকনা দিয়ে কভার করে ওটাকে মোটামুটি দমে দিতে হবে 1 আওয়ার পর্যন্ত। তো 1 ঘন্টা ওটাকে খুব সিমে রাখতে হবে। যদি মানে ইন্ডাকশান হয়ে করেন, আমি ইন্ডাকশানে করছি, তো ইন্ডাকশানে আমি 5-এ রেখেছি, খুবই নর্মাল, যেটা আমার 10 অবধি যায় সেটা আমি হাফ মানে 5-এ রেখেছি। আর যদি গ্যাসে করেন তাহলে একদম সিমে রাখবেন যাতে তলাটা না ধরে যায়। ব্যাস 1 ঘন্টা পরে আপনাদের চিকেন বিরিয়ানি রেডি। আর যদি মাটন বিরিয়ানির রেসিপি চান, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে মাটন বিরিয়ানির রেসিপি, আমি লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করে দেবো ডেসক্রিপশান বক্সে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।